Hello everyone, good afternoon, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Nisha Shankar এই মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ওই ভিডিওটা করতে গিয়ে আমার মাথা ফাথা এত ঘুরে গেছে, আমার আর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি যে কী করতে ভিডিওটা করতে গেলাম এখন বুঝতে পারছি না, এত মাথা ঘুরছে, ফ্যান নিয়ে বসে পড়েছি, মানে পড়ে গেছি আমি মাথা ঘুরে, ভিডিওটা শেষও করতে পারিনি, এত মাথা ঘুরে গেছে। কী করতে যে আমি সকাল সকাল ঘুরতে গেলাম, এত রোদ গরম, তার উপরে ঘুরে ভিডিও করতে গিয়ে আমার একেবারে জীবন কাহিল। আমি এর আগে কোনোদিনও ভিডিও করতে গিয়ে আমার এত কষ্ট হয়নি, আজকে ভিডিও করতে গিয়ে যা কষ্ট হলো আমার। এখনও কিন্তু মাথা ঘুরছে, মাথা যন্ত্রণায় আর মাথা ঘোরানিতে আমি থাকতে পারছি না, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে আর শুধু গা গোলাচ্ছে, উল্টি হবে মনে হচ্ছে। আমি আর পারছি না, মাথা ঘুর, এত মাথা ঘুরছে আমার, মানে কি বলবো। আমি এতদিন ধরে ভিডিও করি, আমার ভিডিও করতে গিয়ে কোনো দিনও এরকম হয়নি, কোনো দিনও এত কষ্ট হয়নি। আজকে যে কষ্ট পেলাম আমি ভিডিও করতে গিয়ে, আমার আর ভালো লাগছে না, হয়তো আমি আর আজকে ভিডিও করতে পারবো না, আর ভালোই লাগছে না, মনে হচ্ছে মাথায় জল দিই, আমি উঠতে পারছি না, এত মাথা ঘুরছে যে আমি এখান থেকে উঠে অন্য কোথাও যাবো সেটা আমার আর হচ্ছে না, আমার আর ভালো লাগছে না। উফ, ভিডিও করতেও এত কষ্ট। কয়েকটা রিলস করেছি, ওই পর জন্মে রাধা হবো বাসের কোণে জন্ম নেবো, এই গানটাই ভিডিও করতে গিয়ে ঘুরতে গিয়ে আমার জীবন শেষ। মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি, এত মাথা ঘুরছে, মনে হচ্ছে এখনো পর্যন্ত গোল গোল করে ঘুরে যাচ্ছে আর গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। কেন যে করতে গেলাম, হেভি খারাপ কষ্ট হচ্ছে আমার। কেন যে ভিডিওটা করতে গেলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরা অনেকেই ভাবো ভিডিও করা বোধহয় ভীষণ সহজ, ভিডিও করা হয়তো কোনো কষ্ট নয়, ভিডিও হয়তো ক্যামেরার সামনে দাঁড়িয়ে থেকে একটু নেচে কুদে নিলাম হয়ে গেল, সেরকম কোনো কোনো কিছুই না। ভিডিও করা যে কতটা কষ্ট, কতটা টাফ, সেটা একমাত্র যারা করে তারাই জানে। ক্যামেরার সামনে শুধু নাচলেই হয় না, ক্যামেরার সামনে এসে কিন্তু সেই কষ্টটাকেও করতে হয়। একটা ভিডিও মিনিমাম তিন থেকে চারবার করে আমাদেরকে করতে হয় আর ডিলিট করতে হয়, তবে গিয়ে একটা ভিডিও তোমাদেরকে দেওয়ার মতো সেই পারফেক্ট আসে। তো ওই ভিডিওটা আমি মিনিমাম আমার মাথা ঘোরার কারণে ওই ভিডিওটা আমি চার থেকে পাঁচবার করেছি, কথা বলতে পারছি না, এত মাথা ঘুরছে আমার। চার পাঁচবার করে ফেলেছি ওই ভিডিওটা, আর অতবার ওরকম করে ঘুরেছি তো মনে হচ্ছে সারা দুনিয়াটা আমার সাথে ঘুরছে।
আর করবো না আমি ওরকম ধরনের ভিডিও। আমার খুব কষ্ট হচ্ছে, খুব, মানে আমি চোখে তাকিয়ে যে তোমাদের সাথে কথা বলবো সেটাও আমি পারছি না, আমার এত পরিমাণে মাথা ঘুরছে আর ভীষণ গা গোলাচ্ছে, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি আমি, ভাল লাগছে না। উফ, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে। এই প্রথম মনে হচ্ছে ভিডিও করতে গিয়ে আমার এত শরীর খারাপ লাগছে। চোখটা বন্ধ করছি, মনে হচ্ছে সারা দুনিয়া আমায় নিয়ে ঘুরছে। ভীষণ কষ্ট হচ্ছে। আজকে ভিডিও করতে গিয়ে হেভি কষ্ট পেলাম, এরকম কষ্ট আমি কোনোদিনও পাইনি এর আগে ভিডিও করতে গিয়ে। উফ, যাই হোক, তোমরা একটু ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আমার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে, আমি আর কথা বলতে পারছি না, একটু মাথায় তেল জল দিই। আর জানোই আমার কষ্ট আমাকে নিজেকেই বুঝতে হবে, কারণ আমার বাড়িতে এমন কেউ নেই যে আমাকে এসে এই যে মাথা ঘুরে গেছে ভিডিও করতে গিয়ে যে একটু তেল দেবে জল দেবে মাথায়, সেরকম কেউ নেই। আর থাকলেও হয়তো দিত না। আমি আর ফোনটাকে হাতে ধরে রাখতে পারছি না, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, কিছুতেই পারছি না আর সোজা হয়ে বসতে। শুয়ে পড়েছি তোমাদের সাথে ভিডিও কথা বলতে বলতে। ভাবতে পারছো আমার অবস্থা কতটা খারাপ, প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছে। একবার যদি ঘুরতাম কিছু হতো না, ওই ভিডিওটা করতে গিয়ে তিনবার চারবার ঘুরে ফেলেছি তো, ওই জন্য আমার এতটা প্রবলেম হচ্ছে। যাই হোক, তোমরা একটু ভিডিওগুলো দেখে একটু ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পারলে বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে একটু শেয়ার করো। চলো সবাইকে টাটা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থেকো সবাই, সবাইকে শুভ দেখা হচ্ছে লাইভে সবার সঙ্গে রাত্রি দশটায়। টাটা।